কতটা স্লিম দেখেন, যারা ক্যারি করতে চান, আর দেন হচ্ছে চার্জ ব্যাকআপটা অনেক বেশি চান, টানা 5-6 ঘন্টা ব্যবহার করবেন কিন্তু চার্জ শেষ হবে না।
একদম পোর্টেবল।
হ্যাঁ, 6 ঘন্টা, আরও বেশিও কাস্টমার রিভিউ পেয়েছি, 7 ঘন্টাও পেয়েছি।
5-6 ঘন্টা,
অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকায়, 500 টাকা একেবারে।
12,500 টাকা। আচ্ছা, সাথে কি কি থাকবে ভাই?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, ব্যাগ থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে এটা দিয়ে কাজ শিখবো।
শিখবে, প্লাস হচ্ছে আপনি করতেও পারবেন। এটাতে হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং, সিপিও মার্কেটিং, দেন হচ্ছে আপনি ডাটা এন্ট্রির কাজগুলা, ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো, অফিসিয়াল যত কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন।
হুম হুম ওকে ওকে, আচ্ছা, ও ওয়াও,
যারা চাচ্ছেন ল্যাপটপ প্লাস ট্যাব, মানে আপনি ল্যাপটপ এইভাবে ল্যাপটপ ব্যবহার করবেন, আপনি ট্রাভেল করতেছেন, আপনি টু ইন ওয়ান করে আপনি ধরেন গাড়ির ভিতরে আছেন, আপনি মুভি দেখলেন বা টাচে ড্রয়িংয়ের কাজ করলেন, একটা পেন দিয়ে আপনি ড্রয়িংয়ের কাজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
প্রোডাক্টটা কতটা স্লিম দেখেন, এটা হ্যাঁ, মানে এটা ব্লেডের মতো ধরতে পারেন আপনি।
ওয়াও, দেখাই তো যাইতেছে না ভাই, এমন চিকন।
এটা চাইলে ল্যাপটপ, ট্যাব, মানে আপনি যা চান সেইভাবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
আর ফিচার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে পূর্বের প্রাইস আমাদের ছিল 19,000, 18,500 টাকা। আজকে সেটা অফার দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 17,000 টাকায়, মাত্র 26,500 টাকায়, 500 টাকায় একেবারে ধামাকা প্রাইসে, সাথে 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
26,500 টাকা। আচ্ছা,
স্ক্রিন সেন্সর থাকবে, মনে হবে না এটা ইনডোর টাচ সিস্টেম, চাইলে আপনি অফ করে রাখতে পারবেন, চাইলে আপনি অন করে ইউজ করতে পারবেন।
দেখে কিন্তু মনে হচ্ছে না ভাই। আচ্ছা,
আর এটাতে হচ্ছে ফেস লক সেন্সরটাও থাকবে, মানে এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
8,000 টাকা,
আর এটার ভিতরে জিটাও মডেল, এগুলো ভাই আমি তো বললাম, আমি তো ভিডিওতে বলবোই ভালো, আপনি আইসা বাইসা যদি চয়েস হয় দেন আপনি আমাদের থেকে নেবেন।
5,000 টাকা ডিসকাউন্ট। কন্ডিশনও কিন্তু ভাই একদম। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে, 2025 সালের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি MASTER_TECH_BD-তে, মিরপুর 10 অবস্থিত MASTER_TECH_BD-তে। কিন্তু এখন 2025 সাল উপলক্ষে চলছে চরম ডিসকাউন্ট এবং নতুন স্টক, অনেকগুলো ল্যাপটপ আছে এবং দেখাই যাচ্ছে যে কত কোয়ান্টিটির কিন্তু শেষ নেই এবং ল্যাপটপের কিন্তু ডিসকাউন্টের শেষ নেই। আমাদের সাথে আছেন রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আরও জেনে খুশি হলাম যে এখানে বেশ ভালো কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনের কিন্তু শেষ নেই এবং তার উপরে কিন্তু ডিসকাউন্ট আছে, তাই না ভাই?
অবশ্যই নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
চমৎকার ভাই, তাহলে কি দিয়ে শুরু করব?
সর্বফার্স্ট এই পাশ থেকে শুরু করি।
ওকে,
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা তো অফার দিয়ে দেবো, বললাম তো শুরুতেই।
একদম
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 640 G2 মডেলটা। এটাতে হচ্ছে core i5 processor থাকবে, 6 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB share graphics, তার পাশাপাশি হচ্ছে 256 স্টোরেজ থাকবে।
G2, ওকে, হুম ওকে,
আর কন্ডিশনটা অবশ্যই অথেন্টিক থাকবে প্রোডাক্ট।
আচ্ছা,
আর হচ্ছে 100% ফ্রেশ বলবো না, কারণ ইউজ প্রোডাক্ট 100% যদি হয় তাহলে এটাতে অবশ্যই কোনো ভেজাল আছে।
গন্ডগোল আছে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
হ্যাঁ, আপনি হচ্ছে 90% থেকে 96-7% ধরে রাখতে হবে যে ফ্রেশ, কারণ 100% হওয়ার কথা না, কারণ এটা ইউজড, আপনার আগে একজন ইউজড করেছে।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার বললাম তো কোর i5, আর এতে অবশ্যই 14.1 inch full HD display থাকবে, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, আর র্যাম এসএসডি দুইটা ইনক্রিজ করে বাড়ায় নিতে পারবেন যার যেরকম দরকার।
আচ্ছা, ওকে,
আর এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 22,000 23,000 টাকা, আজকে অফার দিয়ে দিব মাত্র মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, একদম সলিড 20,000 টাকা।
হ্যাঁ, এটা একেবারে 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। Core i5 6 gen.
next, তারপর Core i5 6 gen, 8 GB RAM, 256 storage.
আচ্ছা, চমৎকার। এরপরে কি আছে ভাই? এই ল্যাপটপটা তো একটু ইউনিক দেখতে।
এরপর একটা হ্যাঁ, একেবারে ইউনিক, দেখে অনেকে অনেকে দেখে বুঝবে না, কারণ এটা ভিতরে কনফিগারেশন দেখতে হবে। আমি বলে দিব কনফিগারেশন।
আচ্ছা,
এটা হচ্ছে জেড বুক সিরিজের ওয়ার্ক স্টেশন।
ওকে, জেড বুক।
যারা হ্যাঁ জেড বুক, যারা রাফ অ্যান্ড টাফ টানা 24 ঘন্টা ব্যবহার করতে চান তাদের জন্য এই ডিভাইসটা। আর এই মডেলটা খুবই রেয়ার, এটা হচ্ছে 14 G2 মডেলটা, এইচপি জেড বুক সিরিজের 14 G2 মডেলটা।
আচ্ছা
এটা হচ্ছে কোর i7 processor থাকবে, 7, হ্যাঁ রাইট।
আচ্ছা, Core i7, ওকে।
আর এটাতে কিন্তু ভাই এক্সট্রা আরো একটা জিনিস আছে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে 1 GB, AMD, হ্যাঁ ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, শেয়ারও থাকবে হচ্ছে আপনার 4 GB, total 5 GB graphics.
1 GB আবার ডেডিকেটেড গ্রাফিক্স। আচ্ছা, চমৎকার।
আপনার গ্রাফিক্সের কাজ অনায়াসে করতে পারবেন। এটাতে হচ্ছে কোর i7-এর 5th generation থাকবে, 8 GB RAM, 4 GB share, 1 GB থাকবে ডেডিকেটেড, আর স্টোরেজ পাবেন 256, চাইলে আপনি বাড়ায় নিতে পারবেন, র্যামও বাড়ায় নিতে পারবেন।
হুম,
আর এটা হচ্ছে অবশ্যই ব্যাকলাইট কি থাকবে। কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে।
ওকে, একদম এ গ্রেড কন্ডিশনের কিন্তু ভাইদের সবগুলো ল্যাপটপ।
হ্যাঁ একদম, হ্যাঁ 100% এই ক্যাটাগরি প্রোডাক্ট থাকবে। আর এটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারেন। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 21,990 টাকায়, 90 টাকায় Core i7 dedicated graphics সহ।
21,990 টাকায় Core i7 ডেডিকেটেড গ্রাফিক্স সহ, চমৎকার।
হ্যাঁ
আবার কোয়ান্টিটিও কিন্তু আছে।
কোয়ান্টিটি আছে, রাইট। আর এটার ভিতরে হচ্ছে এখন একটু কমের ভিতরে দেখাই, সবার তো বাজেট বেশি হয় না।
চমৎকার চমৎকার। আচ্ছা, ওকে ওকে, যাদের বাজেট আর কি টাইট।
হ্যাঁ বাজেট টাইট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যারা চাচ্ছেন যে স্টার্টিং লেভেলের কাজগুলো করবেন, আপনি হচ্ছে অনলাইনে নতুন আসতেছেন, যে আমি হচ্ছে আমার হাতে বেশি টাকা নাই, আমি একটা মোবাইলের দামে একটা ল্যাপটপ কিনে কাজ করে দেন হচ্ছে আপডেট কনফিগারেশন আপডেট মডেলের ল্যাপটপ নিয়ে নেবো, তখন কোনো প্রবলেম হবে না, শিখবে প্লাস হচ্ছে আপনি করতেও পারবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এটা দিয়ে কাজ শিখবো। আচ্ছা,
এটাতে হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং, সিপিও মার্কেটিং, দেন হচ্ছে আপনার ডাটা এন্ট্রির কাজগুলা, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজগুলো, অফিসিয়াল যত কাজগুলো আছে অনায়াসে করতে পারবেন।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলটা। এটাতে হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন প্রসেসর থাকবে, 4 GB RAM থাকবে, DDR4 এর 2400 মেগাহার্টসের র্যাম, 2 GB share graphics থাকবে।
ওকে।
আর তার পাশাপাশি হচ্ছে স্টোরেজ পাবেন হচ্ছে আপনি 128 জিবি, চাইলে বাড়ায় নিতে পারেন। আর কতটা স্লিম, হ্যাঁ বাড়ানো যাবে।
ও, এটাতেও বাড়ানো যাবে।
আর কতটা স্লিম দেখেন, যারা ক্যারি করতে চান, দেন হচ্ছে চার্জ ব্যাকআপটা অনেক বেশি চান, টানা 5-6 ঘন্টা ব্যবহার করবেন কিন্তু চার্জ শেষ হবে না।
একদম পোর্টেবল।
হ্যাঁ 6 ঘন্টা, আরও বেশিও কাস্টমার রিভিউ পেয়েছি, 7 ঘন্টাও পেয়েছি, একটু কম বলাই ভালো।
5-6 ঘন্টা। আচ্ছা,
আর এটাতে হচ্ছে আমাদের পূর্বের প্রাইস ছিল 14,000, 13,000, 13,500 এরকম ছিল। আজকে এত প্রাইস দিব না, আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকায়, 500 টাকা একেবারে।
হুম হুম, 12,500 টাকা। আচ্ছা, সাথে কি কি থাকবে ভাই?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, ব্যাগ থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চমৎকার চমৎকার।
আচ্ছা, এরপরে ধরেন এরকমই বাজেটের মধ্যে আমাকে যদি আরো কিছু দেখাতেন।
এরকম বাজেটে একটু আপ করলে আপনি একটু স্টাইলিশ, যারা চাচ্ছেন ল্যাপটপ প্লাস ট্যাব, মানে আপনি ল্যাপটপ এইভাবে ল্যাপটপ ব্যবহার করবেন, আপনি ট্রাভেল করতেছেন, আপনি টু ইন ওয়ান করে আপনি ধরেন গাড়ির ভিতরে আছেন, আপনি মুভি দেখলেন বা টাচে ড্রয়িংয়ের কাজ করলেন, একটা পেন দিয়ে আপনি ড্রয়িংয়ের কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ও ওয়াও। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
হ্যাঁ, এটা আপনার জন্য। আর এটা হচ্ছে, এটা সেম মডেল, এটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা হচ্ছে রেগুলারটা, এটা হচ্ছে টাচ স্ক্রিনটা, touch two in one.
আচ্ছা, touch screen variant.
এটাতে হচ্ছে আপনি এটাতে র্যামটা একটু এক্সট্রা পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 128 স্টোরেজ থাকবে।
ও, 8 জিবি র্যাম, ওকে।
আর এটাতে আপনি বেসিক লেভেলের কাজগুলো সব অনায়াসে করতে পারবেন, স্টার্টিং লেভেলের কাজগুলো যা আছে আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে পূর্বের প্রাইস আমাদের ছিল 19,000, 18,500 টাকা, আজকে সেটা অফার দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা,
একেবারে না, আমার বলতে পারেন যে 4 জিবি র্যামের ভেরিয়েন্টটাও এটা একটা হয়, ওইটা আমাদের এরকম প্রাইস ছিল, কিন্তু 8 জিবিটা দিয়ে দিচ্ছি নতুন বছর উপলক্ষে মাত্র 17,000 টাকা
17,000 টাকায় ট্যাব প্লাস laptop, চমৎকার।
ল্যাপটপ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। এইচপি ব্র্যান্ডের ভিতরে একটা দেখাই দিই, যাদের বাজেটটা মিড রেঞ্জের বাজেট, এখানে আমি হচ্ছে ডিসপ্লে থেকে দেখাই দিই, এই যে দেখেন এইটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক সিরিজের, মানে এটা হচ্ছে ফুললি মেটাল বডি, সিলভার কালারের ভিতরে আছে।
হুম হুম আচ্ছা, ও ওয়াও, প্রোবুক, ওকে।
আর হচ্ছে প্রসেসরটা আপডেট থাকবে, প্রাইসটা একটু রিজনেবল করে দিব। এটা হচ্ছে আপনার 640 প্রোবুক সিরিজের 640 G5 মডেলটা হচ্ছে, হ্যাঁ, core i5 processor থাকবে, 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স, তার পাশাপাশি হচ্ছে 256 স্টোরেজ থাকবে, আর সব ফিচার অ্যাভেলেবেল থাকবে, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিট সাপোর্ট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, আর এটাতে ডুয়েল স্টোরেজ সিস্টেম থাকবে।
আচ্ছা, G5
হ্যাঁ, মানে আপনি এসএসডি হার্ড ডিস্ক একসাথে ব্যবহার করতে পারবেন, র্যামেরও দুটো স্লট, র্যামও বাড়ায় নিতে পারবেন, আর সব পোর্ট অ্যাভেলেবেল থাকবে।
ডুয়েল স্টোরেজ, আচ্ছা।
দেখেন কতগুলা পোর্ট, মাথা নষ্ট।
আসলে সব এর থেকে বেশি লাগে না তো এখন তো ভাই, ডিজিটাল হচ্ছে, পোর্ট কমে যাচ্ছে আর কি।
আবার এই পাশেও আছে, হ্যাঁ লাগে না কিন্তু আপনি ডিজিটাল হচ্ছে, হ্যাঁ কিন্তু এটাতে আপনি হচ্ছে কি, আপনি অনেকের দরকার হয়, যেমন অনেকের ভিজিএ পোর্টটা দরকার হয় কাজ করতে হয়, অনেকের আবার ভিজিএর বদলে এইচডিএমআই হয়ে যাচ্ছে, মানে এটাতে আপনি সবগুলোই পাচ্ছেন, ওয়াইফাই পোর্টও পাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 28,500 টাকা, আজকের ভিডিওতে অফার দিয়ে দিব মাত্র 26,500 টাকায়, 500 টাকা, একেবারে ধামাকা প্রাইসে, সাথে 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
26,500 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইখানে এই যে একটা সেগমেন্ট কিন্তু এটা কিন্তু বাদ পড়ে গেল, এটা কি ভাই?
এটা অবশ্যই দেখাই দিচ্ছি,
দেখতে কিন্তু খুব গর্জিয়াস লাগছে আর কোয়ান্টিটিও অনেক।
হ্যাঁ একেবারেই আছে। আর এটা একেবারে বর্তমান বলেন, আগে বলেন, পরে বলেন, সব সময়ের জন্য এটা জনপ্রিয়।
আচ্ছা,
এটা হচ্ছে এলিট বুক সিরিজের ভিতরে G6 মডেলটা খুবই জনপ্রিয়, মানে সবাই জানে।
রাইট।
ল্যাপটপ যদি বলে যে আমি এলিট বুকের ল্যাপটপ পারচেস করব, যারা জানে তারা সাজেস্ট করে তুমি G6টা চয়েস করতে পারো। মানে এটা অনেক ভালো সার্ভিস দেয়, এটার ভিতরে যেই জিনিস আছে ভাই আপনি জানলে ফিনিশ হয়ে যাবেন।
আচ্ছা, কেন ভাই G6টাই কেন? এটার মধ্যে কি আছে তাই নাকি ভাই?
অবশ্যই এটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যামের সাপোর্ট পাবেন, 256 স্টোরেজ থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, আর লুকিংটা একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে।
আচ্ছা, চমৎকার।
মানে কোয়ান্টিটি আছে, বাইসা নিতে পারবেন। আর এটাতে র্যাম এসএসডি বাড়ায় নিতে পারবেন, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 31, 32 এরকম, আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র 29,500 টাকায়।
হুম হুম 29,500 টাকা G6।
840 G6, মানে এটা 14 ইঞ্চিটা, অনেকে আবার 13 ইঞ্চিটা দিয়ে নিয়ে যাবে, কিন্তু আবার হচ্ছে মার্কেটে ঘুরলে আপনি সার্ভিস করা প্রোডাক্ট থাকে, বি ক্যাটাগরি থাকে, সি ক্যাটাগরি থাকে।
আচ্ছা।
তো আপনি অবশ্যই কাস্টমারকে বলবো যে দেখে নেবেন, আমাদের শোরুমে আসবেন। আমি তো বলবোই আমার প্রোডাক্ট ভালো, আপনি আইসা চেক করবেন, যদি মনে হয় যে না ওকে আছে, এই ক্যাটাগরি উনি মুখে বলছে ওনারটা ওকে আছে, দেন আপনি পারচেস করবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, একটা জিনিস কিন্তু বলা হয়নি, সব লোকেশন কিন্তু বলা হয়নি।
বলেন। আমাদের শপ অ্যাড্রেস একেবারে সহজ, ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট পেয়ে যাবেন। দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ MASTER_TECH_BD। আর সহজ লোকেশন বললে শাহআলী প্লাজাটা একেবারে মেইন রাস্তার পাশে, ওটার হচ্ছে পার্কিং গেট বরাবর হচ্ছে দেওয়ান মার্কেট। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি চিনতে না পারলে আমাদের নক করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নেব, সমস্যা।
চমৎকার, একদম ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, চমৎকার। আচ্ছা ভাই, এরপরে কি দেখানো যেতে পারে?
এরপর আমাদের এই পাশে কিছু সেগমেন্ট আছে, যেটা বললাম ওইটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে। যারা চাচ্ছেন যে আমার শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্সও লাগবে, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারে।
ওকে। আচ্ছা। হুম।
শেয়ারের পাশে ডেডিকেটেড থাকবে হচ্ছে 2 জিবি। আপনি মাত্র আর হচ্ছে 2000 টাকা অ্যাড করলে, সরি 1500 টাকা অ্যাড করলে আপনি এটা পেয়ে যাবেন, মানে ওইটার প্রাইসের সাথে।
আচ্ছা।
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আপনার 31,990 টাকায়, 990, তা আবার ডেডিকেটেড 2 জিবি, মানে আপনি এই 2 জিবি গ্রাফিক্সের দাম আছে আপনি অলমোস্ট 16-17 হাজার টাকা।
ও, 31,990 টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ 2 জিবি। ওকে,
মানে আপনি যদি হ্যাঁ ওটা আপনি 2000 টাকা অ্যাড করলে পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে বিল্ট ইন।
এটা সব কনফিগারেশন i5 8 জেনের, 8 GB 256 storage, 4 GB share, 2 GB dedicated. বলে দিলাম 840 G6 মডেলটা, এটা আমাদের কাছ থেকে 31,990 টাকা কালেক্ট করতে পারে।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা ভাইয়া, প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যারা আর কি প্রিমিয়াম কাস্টমার, আমাদের মানে বাজেট ভালো, হ্যাঁ বাজেটের কোনো চিন্তা নেই, বাজেট ভালো, আমার লাগবে ফার্স্ট প্রিমিয়াম ল্যাপটপ।
হ্যাঁ প্রিমিয়াম, আমাদের এই পাশে প্রিমিয়াম কালেকশন অনেকগুলো আছে। আমি এই পাশে আর একটা মডেল দেখাই দিই, এটা অনেকের চয়েস, এটা দেখতে G6 এর মতোই, G6ই, কিন্তু এটা হচ্ছে, ওইটা হচ্ছে 840, মানে ওটা হচ্ছে ইন্টেল প্রসেসর, এটা হচ্ছে রাইজেন প্রসেসর।
আচ্ছা,
মানে যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য এটা হচ্ছে রাইজেন 5-এর আপনার 3000 সিরিজের 3500 সিরিজটা।
ও আচ্ছা আচ্ছা,
এটাতে হচ্ছে আপনার 16 জিবি র্যাম থাকবে, 8 GB share graphics, 2 GB dedicated graphics, মানে টোটাল 10 জিবি গ্রাফিক্স থাকবে, স্টোরেজ থাকবে M.2 NVMe 256 GB.
ওরে বাবা,
আর এটা আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। কন্ডিশনটা দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কয়েকটা দেখে এসে নিতে পারবেন।
একদম লুক লাইক ব্র্যান্ড নিউ।
আর এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 35,000 টাকার উপরে, আজকে সেটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 33,500 টাকায়। 500 টাকায়, যেটা আগে 8 জিবি র্যামের ভেরিয়েন্ট ছিল।
33,500 টাকা। আচ্ছা,
আবার আরও একটা ফিচার বলে দিই, এটাতে কিন্তু টাচ স্ক্রিন পেয়ে যাবেন।
ও এটা টাচ স্ক্রিন, দেখে কিন্তু মনে হচ্ছে না ভাই।
হ্যাঁ, টাচ স্ক্রিন সেন্সর থাকবে, হ্যাঁ, মনে হবে না এটা ইনডোর টাচ সিস্টেম, চাইলে আপনি অফ করে রাখতে পারবেন, চাইলে আপনি অন করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটাতে হচ্ছে ফেস লক সেন্সরটাও থাকবে। আর এটা প্রাইসটা দিয়ে দিলাম 33,500 টাকা।
ও ওয়াও, চমৎকার চমৎকার।
তারপর এই পাশে চলে আসেন, কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই।
হুম হুম
তার ভিতরে ফার্স্ট আমাদের শোরুমে কালকে আসছে, এটা আগে দেখে, আগে দেখেন প্রোডাক্টটা কতটা স্লিম দেখেন।
ওয়াও,
এটা হ্যাঁ, মানে এটা ব্লেডের মতো ধরতে পারেন আপনি।
দেখাই তো চাইতেছে না ভাই, এমন চিকন।
এটা চাইলে ল্যাপটপ, ট্যাব, মানে আপনি যা চান সেইভাবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
আর ফিচার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত।
এটা ভাই, এটা কি ডেলের কোন সিরিজটা? এটা এটা তো
এটা ডেলের হয়তো বা আপনি বোঝেন না এখন, এই যে দেখেন
আচ্ছা এক্সপিএস, হ্যাঁ সবাই জানে এটা কোন জিনিস।
এক্সপিএস সিরিজ মানে হচ্ছে এটা যে জিনিস, মানে ডিসপ্লে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এতটা ন্যানো করেছে, মানে বেজেল নাই তো, এটা ফুল ডিসপ্লে ভাই।
একদম বেজেল কই ভাই?
দেখেন না আপনি, যে আমি ওপেন করতেছি এই জন্য, তাহলে পিকচারটা আসলে দেখতে পারবেন। আর ক্যামেরাটা দেখেন কোথায় দিছে, নিচে দিয়ে দিছে।
ও আচ্ছা, এটা ক্যামেরার নিচে, ওই যে যেন ট্যাব মোডে ইউজ করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ট্যাব মোডে ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর কতটা স্লিমের ভিতরে আছে। আর এটাতে কিন্তু 4K resolution display থাকবে, টাচ স্ক্রিন, তাও 4K Resolution, মাথা নষ্ট করা একটা কনফিগারেশন আছে।
টাচ স্ক্রিন 4K display. ভাই এটা কি কিনতে পারবো? এটার দাম তো মনে হয় লাখ টাকার মতো।
অবশ্যই ওই সুযোগটা তো আমরা করে দিব ভাই।
আচ্ছা
অবশ্যই এটা যদি আপনি একেবারে সিল প্যাক অবস্থায় নেন, অবশ্যই আপনি 1.5 লাখ টাকার আশেপাশে বাজেট করে যেতে হবে যদি এই সেগমেন্টের চান আপনি।
আচ্ছা, ওকে ওকে।
আমাদের কাছে এত না, আপনি দুই ভাগে মানে তিন ভাগের এক ভাগ হলে তারও কমে পাবেন, সমস্যা নেই। এই সুযোগ করে দেওয়ার জন্যই তো আমরা আছি।
আচ্ছা ভাই, এটার কনফিগারেশনটা কি আছে?
এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i7 এর 7 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, তার পাশাপাশি হচ্ছে আপনার 512 জিবি NVMe M.2 storage থাকবে।
ওহো ওহো হো,
চাইলে আপনি আরও বাড়ায় নিতে পারবেন। এই যে দেখেন, ডিসপ্লে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে,
ইস ভাই, একদম পাঞ্চি একটা ডিসপ্লে, চমৎকার।
মানে বের হয়ে যাচ্ছে দেখেন। এটা আমাদের মূলত পূর্বের প্রাইস ছিল 45,000 টাকার মতো অ্যারাউন্ড, সেটা আজকে একেবারে অফার প্রাইস দিব।
হুম,
আর এই কালারটা কিন্তু মার্কেটে ঘুরলে খুবই কম পাবেন।
না না, আমি সিলভার কালারটা দেখেছি এক্সপিএস এর।
হ্যাঁ, সিলভারটা এক্সপিএস এর অ্যাভেলেবেল, কিন্তু এই কালারটা খুবই রেয়ার। এটা আমাদের কাছে শোরুমে কালকে আসছে নতুন প্রোডাক্ট, আপনি একেবারে অফার প্রাইসে কালেক্ট করতে পারেন। আর কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ আছে। এটার প্রাইসটা দিয়ে দেবো একেবারে ধামাকা প্রাইস, মাত্র 42,500 টাকায়।
আচ্ছা,
500 টাকায়, হ্যাঁ।
42,500 টাকায় এই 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 ভয়ঙ্কর বস্তু, মানে কি বলবো,
ভয়ঙ্কর কতটা স্লিম করছে দেখছেন, মানে ইউএসবি দেওয়ারও সুযোগ নাই, এতটা স্লিম করছে। টাইপ সি, হ্যাঁ টাইপ সি পোর্ট, এটা 100% ভাই, আপনি চেক করে নেবেন না।
চমৎকার কিন্তু। টাইপ সি, হ্যাঁ। আচ্ছা, অরিজিনাল টাইপ সি চার্জার পাবো তো ভাই?
আমি তো মুখে বলবোই, আপনি আমাকে কোশ্চেন করলে আমি তো বলবোই ভালোটা, আপনি দেখবেন, যাচাই করবেন, যদি মনে হয় যে ওকে দেন পারচেস করবেন।
আচ্ছা, হুম হুম, চমৎকার, ঠিক আছে ভাই। এরপরে ভাই এটার সাথে টক্কর দেওয়ার মতো কিছু একটা দেখান।
এটার সাথে টক্কর দেওয়ার মতো, হ্যাঁ দেখাচ্ছি, এই যে সামনেই রেখে দিয়েছি এই সেগমেন্টেরই।
সারফেস, একদম।
এটা হচ্ছে মূলত ওইটার সাথে টক্কর দিলে এটাই জিতবে, কারণ কি এটা হচ্ছে এটা জিতার কারণ আছে তো।
আচ্ছা, কেন এটা জিতবে কেন?
এই যে দেখেন আমি পাওয়ার বাটনে ক্লিক করলাম, দেখেন সেকেন্ড গুনেন কয় সেকেন্ড, আপনি সর্বোচ্চ গেলে 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে আপনার ল্যাপটপ পুরো ওকে, মানে অন হয়ে যাবে, সোজা কথা। আপনি আদারওয়াইজ
ও আচ্ছা, সারফেস তো সবাই জানে, সারফেস তো আর কি সুপার ফাস্ট আর কি বলা যায়।
এই যে দেখেন
ইস ভাই, ডিসপ্লেটা খুবই পাঞ্চি।
ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ফাস্টেস্ট ল্যাপটপ মাইক্রোসফট ব্র্যান্ডের, মানে সারফেস। এটা হচ্ছে Surface, Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 generation থাকবে। এটা তো হচ্ছে আপনি 8 জিবি র্যামের সাপোর্ট পাবেন, 256 স্টোরেজ থাকবে, 2K resolution touch screen display থাকবে। আর কন্ডিশনটা দেখেন, একেবারে আপনার ফ্রেশ লুকে পাবেন, দেখেন।
চমৎকার। এটার প্রাইস কিরকম থাকবে ভাই?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার অ্যারাউন্ড 50, মানে 50-র উপরে ছিল। আর সেটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 46,000 টাকায়। মানে 46,000 টাকায় আমাদের থেকে এটা কালেক্ট করতে পারবেন।
46,000 টাকায়।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে আরো ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিই।
চমৎকার। আচ্ছা ভাই, এরপরে এই ওইটার আর কি কি ভ্যারিয়েন্ট আছে ভাই?
এটার ভিতরে হচ্ছে আমাদের কাছে একটা পাবেন কোর i7-এর। হ্যাঁ, ওটাতে কোর i7 থাকবে, আবার র্যামটা থাকবে হচ্ছে আপনার 16 জিবি র্যাম।
ও আচ্ছা, ও মাই গড,
কন্ডিশন আমাদের কাছে এগুলো ফ্রেশ পাবেন, বললাম তো, এগুলো আমাদের বাছাই করা প্রোডাক্ট, 100% এই category.
একদম
Core i7, 16 GB RAM, 256 storage, 8 GB হচ্ছে শেয়ার গ্রাফিক্স। ওইটা আমাদের পূর্বের প্রাইস ছিল 65,000 টাকা, আজকে সেটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 60,000 টাকায়। মানে এটাতে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
60,000 টাকায়।
দেন হচ্ছে আমাদের কাছে ল্যাপটপ 4ও পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক কালারের ভিতরে ল্যাপটপ 4, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ, আর হচ্ছে আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স।
চমৎকার।
আর এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 70-এর উপরে ছিল, সেটা আজকে অফার দিয়ে দিব মাত্র মাত্র 68,000 টাকায়।
ওকে, 68,000 টাকা। আচ্ছা, চমৎকার
মানে এটা তো অলমোস্ট আমাদের লাস্ট প্রাইস 72,000 টাকা ছিল, এটা তো অলমোস্ট 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
চমৎকার। ঠিক আছে ভাই। ভাই ওই যে এখানে হোয়াইট কালারটাও কিন্তু দেখতে পাচ্ছি, সিলভার কালারটা আর কি।
হ্যাঁ, এটা সিলভার কালারটা হচ্ছে আপনার ল্যাপটপ 3, এই যে যেটা দেখাইলাম না এই পাশে, এটার হচ্ছে কালার।
আচ্ছা, এটারই কালার।
আর এটা যার যে কালার দরকার নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ভাই ফায়ারফ্লাই কিন্তু ম্যাকবুকও দেখতে পাচ্ছি, ফায়ারফ্লাইও দেখতে পাচ্ছি ভাই।
ম্যাকবুকের ভিতর, হ্যাঁ, ফায়ারফ্লাইও দেখাই দেবো। ম্যাকবুকের ভিতরে হচ্ছে এটা হচ্ছে বড় যেটা হচ্ছে MacBook pro 2015, Core i7 processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 500 জিবি স্টোরেজ থাকবে। এটা আমাদের পূর্বের, হ্যাঁ, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 52,000 টাকা, আজকে অফারে দিয়ে দিব মাত্র 48,000 টাকায়।
500 জিবি, 48,000 টাকা। আচ্ছা ম্যাকবুক।
হ্যাঁ, আর হচ্ছে ম্যাকবুক প্রো আর ম্যাকবুক এয়ার সিরিজের 2017, এয়ার মানে তো একেবারে স্লিম ভাই, দেখেন একেবারে সুপার স্লিম।
আচ্ছা ম্যাকবুক প্রো, একদম।
এটাতে হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে আলো জ্বলবে, আর কিছু বলার না।
ম্যাক লাভারদের আসলে ম্যাক নিয়ে বোঝানোর কিছু নাই।
হ্যাঁ, সার্ভিস বিষয় বলা লাগবে না। এটা ম্যাকবুক এয়ার সিরিজের 2017 এয়ার, কোর i5-এর 8 জিবি র্যাম, 128 স্টোরেজ।
হ্যাঁ,
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 40,000 টাকার উপরে, সেটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 37,000 টাকায়।
37,000 টাকা।
হ্যাঁ, একেবারে
আচ্ছা ঠিক আছে। এটার সাথে অরিজিনাল চার্জার আসবে তো ভাই?
100% চার্জার চেক করে নেবেন, অরিজিনাল চার্জার না হলে তো প্রবলেম, আপনি দেখবেন চার্জিং এ করলেই তো সমস্যা ফেস হবে।
রাইট।
আর যে ফায়ারফ্লাইয়ের ভিতরে একটু রেয়ার বলতে পারেন, আপনি সবসময় পাবেন হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়াটা, কিন্তু আমাদের কাছে ডেডিকেটেড 4 জিবি থাকবে, তাও 2 জিবি না 3 জিবি না, 4 GB dedicated graphics, Core i7-এর 10 মডেলটা আগে বলে দিই, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G7 মডেলটা, কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 storage.
আচ্ছা, ও আচ্ছা, এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ও বাবা,
হচ্ছে 8 GB share graphics, 4 GB হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল হচ্ছে 12 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লক সেন্সর পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, 14 ইঞ্চ ন্যানো বেজেলের ভিতরে, আর ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে এটা 60,000 টাকা অ্যারাউন্ড ছিল প্রাইস, আজকে ওটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 56,000 টাকায়, একেবারে ধামাকা প্রাইস।
56,000 টাকায়। আচ্ছা ঠিক আছে ভাই, এইচপির কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইচপি ভিতরে আমি হ্যাঁ দেখাই দিচ্ছি।
এইচপি কালেকশনের কিছু একটা দেখান ভাই এইচপি লাভারদের জন্য।
আর এইচপি লাভারদের জন্য হচ্ছে আমাদের কাছে বর্তমানে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। তার ভিতরে হচ্ছে একটা হচ্ছে আমার নিজ হাতে অনেকগুলো সেল করেছি, একটারও রিপোর্ট পাই না এখন পর্যন্ত, অনেক সেল এখনো আসে নাই।
মানে ব্যাড রিভিউ এখনো আসেনি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের 845 G7 মডেলটা আছে।
G7
G7-এ হচ্ছে রাইজেন 5-এর 4000 সিরিজ থাকবে, 4650, ওটাতে হচ্ছে 16 জিবি র্যাম, 256 স্টোরেজ থাকবে, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশনে, সব ফিচার অ্যাভেলেবেল থাকবে। এটা পূর্বের প্রাইস ছিল আমাদের 42,000 টাকা, ওইটা আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 37,000 টাকায়, মানে এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
37,000 টাকা,
আর এটার ভিতরে জি8টাও মডেল, এগুলো ভাই আমি তো বললাম, আমি তো ভিডিওতে বলবোই ভালো, আপনি আইসা বাইসা যদি চয়েস দেন আপনি আমাদের থেকে নেবেন।
5,000 টাকা ডিসকাউন্ট। কন্ডিশনও কিন্তু ভাই একদম। আচ্ছা
আর এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে 100% অথেন্টিক জিনিসটা পাবেন।
আচ্ছা ভাই, ইএমআই ফ্যাসিলিটি কি আছে?
আমাদের হচ্ছে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলেই হবে, আপনি ইএমআইতে নিতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে যেটা বললাম 845 G8 মডেলটা, এই যে এটা আমাদের কাছে স্টকে অনেকগুলো আছে, 845 G8, এটা হচ্ছে রাইজেন 5-এর 5000 সিরিজ, 5600 সিরিজটা, এটা তো চমক, আর ভিডিও এডিটিংও চমকভাবে করতে পারবেন।
মানে গেমিং হবে চরম।
আর এটা তো হচ্ছে 16 GB RAM, 256 storage, 8 GB share graphics, ওইটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে, ওটা পূর্বের প্রাইস ছিল আপনার 47, 48 এরকম, আজকে ওটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 42,000 টাকা।
চমৎকার। এই বাদেও কিন্তু আমরা এখানে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মানে কালেকশনের কিন্তু শেষ নেই।
শেষ না।
আর স্টক কিন্তু নতুন করা হয়েছে, প্রচুর প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে। আর ভাইদের গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, তাই?
হ্যাঁ, আমাদের হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস, এটা বলে দিলাম।
আচ্ছা, উইদাউট পার্টস।
হ্যাঁ
আচ্ছা, এই হ্যাঁ, সবাই এই ওয়ারেন্টিটা আর কি প্রোভাইড করে থাকে, মানে পার্টস কিন্তু আলাদা করে আপনার নিতেই হয়।
হ্যাঁ, এটা আপনি যদি মূলত আপনার ব্র্যান্ডের ক্ষেত্রে এরকম হয়, এটা না বলে দিলে অনেক সময় কাস্টমার বলে এটা তো বলেন না ভিডিওতে।
হুম হুম
15 দিনের ভিতরে আপনি ফিজিক্যালি ড্যামেজের গ্যারান্টি আপনি হচ্ছে ব্র্যান্ড নিউতে দিবেন না, আমরাও দিচ্ছি না, রুলস সেম।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এই বাদেও মানে এই 2025 সালে ভাইরা নতুন স্টক এনেছেন, প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে, প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে মিড।
আমাদের হচ্ছে আমাদের স্টক তো এখানে হচ্ছে শোরুমে তো স্টক ফুল রাখা যায় না, আমাদের গোডাউন আছে, আরো বিভিন্ন মডেল আছে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে কোনো মডেল আমাদের কাছে আমরা ট্রাই করবো আপনাকে ওই মডেলটা দেওয়ার জন্য।
আচ্ছা চমৎকার ভাই, শেষবারের মতো অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের Address হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বরের পূর্ব পাশে দেওয়া মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ।
চমৎকার। তো ভাইয়াদের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেকগুলো ল্যাপটপ দেখলাম, এই বাদেও প্রচুর কালেকশন আছে। আপনারা শপে ভিজিট করে অথবা আপনারা তাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দেখে চয়েস মতো যে কোনো আপনার মডেল যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু তারা ডিসক্রিপশন আপনাকে দিয়ে দিবে।
আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আপনি চাইলে ইএমআইতেও নিতে পারবেন, আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন, আর না হলে আপনি শপে ডিরেক্ট ভিজিট করে নিজে পছন্দ করে বসে থেকে
কুরিয়ারের বিষয়টা বলে দিই, কুরিয়ারের সহজ উপায় নিতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো মডেল নিতে পারবেন ঘরে বসে, যে কোনো মডেল বা 1 লাখ টাকার ল্যাপটপ, সোজা কথা, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করবেন যে আমি নিচ্ছি প্রোডাক্টটা।
যে কোনো মডেল, মানে 11,000 টাকার ল্যাপটপও বা 1 লাখ টাকার ল্যাপটপও 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, চমৎকার। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখি, আর ভিডিও বড় করবো না। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। অতদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।